রহিম হাই ভিউয়ার, শেখ Alif. আজকে চমৎকার একটা বাড়ির সন্ধান আপনাদের দিব। 4.5 শতাংশ জায়গার উপরে চমৎকার সিস্টেম বাড়ি। এই যে আমি একটা সীমানা বাউন্ডারি দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে টয়লেট একটা দেখেন, এই যে টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট। এই যে কমন টয়লেট একটা ভিউয়ার্স। এই যে দেখেন বাড়ির লোকেশন, এই যে কিচেন। ভিউয়ার্স, ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না, বিস্তারিত দেখার চেষ্টা করেন ভিউয়ার্স। এই যে কিচেন একটা দেখেন, বৈধ গ্যাস, গ্যাসের এক ডাবল চুলা। ভিউয়ার্স দেখেন কত চমৎকার সিস্টেম একদম। এখানে মোট 8টি রুম আছে ভিউয়ার্স, ফাঁকে বলে নি, মোট 8টি রুম আছে। ভাড়াটিয়া আছে, বাড়িওয়ালা থাকেন। এখানে বড় বড় রুমগুলো, এই যে দেখেন ভাড়াটিয়া আছে বাইরে গেছে, এই যে ভাড়াটিয়া আছে বাইরে গেছে, এই যে ভাড়াটিয়া আছে বাইরে গেছে। ভিউয়ার্স, আমি বাড়ির ভিতরগুলো দেখাচ্ছি, পরে আমি বাইরের লোকেশন দেখাবো। প্রশস্ত রোড, একদম গাড়ি ব্যবহার করতে পারবেন। দেখেন থাই সিস্টেম গ্লাস। এই যে ভিউয়ার্স, আমি ফ্ল্যাট সিস্টেম বাড়িওয়ালা যে ইটা থাকে, আমি ভিউয়ার্স সেখানে চলে আসছি। এই যে দেখেন আমি বাইরের থেকে দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন কত সুন্দর, এই যে security gate, flat security gate. আপনার একদম এক পয়সাও খরচ করতে হবে না, আপনি শুধু আইসে ভিতরে উঠবেন আপনার ই নিয়ে। এই যে বাড়িওয়ালার ড্রয়িং রুমটা ভিউয়ার্স দেখেন, ড্রয়িং রুমটা আমি দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স বাড়ির ড্রয়িং রুমটা। তারপরে ভিউয়ার্স আমি চলে আসছি আরও অন্য অন্য রুমে। ভিউয়ার্স এই যে টয়লেট রুম, টয়লেট একটা ভিউয়ার্স, এই যে বেডরুম একটা ভিউয়ার্স, এই যে আর একটা টয়লেট দেখেন, কমোড সিস্টেম টয়লেট, চমৎকার সিস্টেম ভিউয়ার্স। এই যে দেখেন ভিউয়ার্স, ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না ভিউয়ার্স। এই যে দেখেন একদম রিজনেবল রেট, কিন্তু খুব সুন্দর পজিশন, সুন্দর জায়গা। মোট 8টি রুম ভিউয়ার্স, মোট 8টি রুম। আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, ফাঁকে বলে ভিউয়ার্স, শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন বাড়ি, ফ্ল্যাট, খালি জায়গা, বেশি দামি জায়গা, কম দামি জায়গা, যে ধরনের চান ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন জমির সন্ধান আপনারা পাবেন। ভিউয়ার্স, আমি বাড়ির বাইরের সীমানাটা একটু দেখাচ্ছি। দেখেন এই যে বাড়ির ভিতরে প্রশস্ত জায়গা রয়ে গেছে। আমি বাউন্ডারির সাইড দিয়েই বাড়ির ভিতরে দিয়ে হাঁটছি ভিউয়ার্স। এই যে দেখেন সীমানা বাউন্ডারি আমি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে সীমানা বাউন্ডারি, ভিউয়ার্স দেখেন কি চমৎকার সিস্টেম। ভিউয়ার্স ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। ভিউয়ার্স আপনারা বাড়িটি ভিজিট করতে হলে দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত বাড়িটা ভিজিট করার চেষ্টা করবেন। ভিউয়ার্স এই যে দেখেন স্টোর রুম, চমৎকার সিস্টেম। ভিউয়ার্স এই যে বাড়ির বাইরের যে লোকেশনটা আমি দেখাচ্ছি। ভিউয়ার্স এই যে দেখেন চমৎকার বড় প্রশস্ত গেট, এই যে দেখেন বড় প্রশস্ত গেট,
এখান থেকে এরপরে বাইরে যাবো না, জায়গা হলো রাস্তার ওই পারে।
প্রশস্ত রোড। দেখেন ভিউয়ার্স আপনি গাড়ি নিয়ে একদম আপনার বাড়ির সামনে চলে আসতে পারবেন। আমি বাইরের লোকেশনটা দেখাচ্ছি। এই যে হচ্ছে বাইরের বাউন্ডারিটা, এই যে দেখেন কত উঁচু বাউন্ডারি করা। এই যে সীমানা বাউন্ডারি, এই যে সীমানা ভিউয়ার্স বাড়ির সীমানা, এই যে সীমানা বাউন্ডারি দেখেন কত বড় সীমানা বাউন্ডারি ভিউয়ার্স, আর কত প্রশস্ত রোড, একদম খুব সুন্দর পরিবেশ আশেপাশে দেখেন ভিউয়ার্স। আমি বাড়ি ঘর দুয়ার দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স আপনারা টেনে দেখলে বুঝতে পারবেন না। ফাঁকে বলি ভিউয়ার্স, যারা বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। আর যদি কিছু জানার থাকে ভিউয়ার্স, সেই ক্ষেত্রে টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আরও কিছু তথ্য জানতে পারেন। তা ভিউয়ার্স আপনারা শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন বাড়ি, ফ্ল্যাট, কম দামি জমি, বেশি দামি জমি সব সন্ধান পেতে থাকবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে কথা বলে বিজ্ঞাপন দিতে পারেন আমার চ্যানেলে। তা আপনাদের ভিডিওটা লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।